প্রিয় দর্শক, নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটা হচ্ছে আমাদের দেশের সাবেক প্রেসিডেন্ট অ্যাডভোকেট Abdul Hamid, তিনি দেশের বাইরে গেছেন চিকিৎসার জন্য এবং যাওয়ার পরে দেশব্যাপী কি হয়েছে সেটা আপনাদেরকে জাস্ট আবার একটু মনে করিয়ে দেব। তবে সবচেয়ে আগে যে কথাটি বলতে চাই যে অ্যাডভোকেট Abdul Hamid কিন্তু দেশে ফেরত এসেছেন। এখন কি হবে, দেশব্যাপী কি হয়েছিল আপনাদের নিশ্চয়ই স্মরণ আছে। আইভি রহমানকে গ্রেপ্তার করা হলো, Abdul Hamid কিভাবে দেশের বাইরে গেল, পুলিশ প্রশাসনের তোলপাড়, ইমিগ্রেশনে কারা ছিল নিশ্চয়ই তাদের যোগসাজশে গেছে। কেউ বলছে যে না, উপদেষ্টা পরিষদের মধ্যে কেউ কেউ গ্রিন সিগন্যাল দিয়েছে, Abdul Hamid বিদেশে পাড়ি দিয়েছেন, পালিয়েছেন, চলে গেছেন, দেশ ত্যাগ করছেন, তিনি আর দেশে কখনো আসবেন না। কিন্তু তিনি তো ফেরত এসেছেন। পুলিশ প্রশাসনের চাকরি গেল, পুলিশ প্রশাসনে ইমিগ্রেশনে যারা ছিল তাদের চাকরি নেই, মানে আইজিকে জবাবদিহি করতে হচ্ছে, ডিআইজিকে জবাবদিহি হচ্ছে, কিন্তু Abdul Hamid সাহেব তো এখন দেশে চলে এসেছেন। তদন্ত কমিশন গঠন করা হলো, পত্রপত্রিকায় লেখালেখি হইল, ফ্যাসিস্ট সরকারের প্রেসিডেন্ট কিভাবে চলে গেলেন, দেশ ত্যাগ করলেন, খুনের মামলার আসামি তিনি ধানমন্ডিতে ছিলেন, তাকে কিন্তু গ্রেফতার করা হয়নি, তিনি কোথায় খুন করতে গেছেন, তিনি এখন দেশে চলে এসেছেন। এখন কি তাকে গ্রেফতার করা হবে না হবে? যমুনাতে একশো চুয়াল্লিশ ধারা ভেঙে সমন্বয়করা সবাই ওখানে গিয়ে আন্দোলন করলো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করে ফেললো। উপদেষ্টা মণ্ডলী জরুরি মিটিংয়ে বসে গেছেন, তারা বসে সিদ্ধান্ত নিলেন যে আওয়ামী লীগের কোনো কার্যক্রম আর থাকবে না। প্রেসিডেন্ট Abdul Hamid তো দেশে ফেরত এসেছেন। তারপরে নিবন্ধন বাতিল করলো নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনও নির্ঘুম রাত কাটিয়েছে, ব্যস্ত হয়ে গেছে। সমন্বয়করা শাহবাগে চিৎকার করেছে, এটা গোলাম আজমের বাংলাদেশ, এটা মতিউর রহমান নিজামীর বাংলাদেশ, এটা জামাতের বাংলাদেশ। এই বাংলাদেশে প্রেসিডেন্ট Abdul Hamid কিভাবে, সাবেক প্রেসিডেন্ট কিভাবে দেশ ত্যাগ করলেন, তিনি তো ফেরত এসেছেন, এখন কি হবে? এখন কি হবে যে পুলিশ কর্মকর্তাদের চাকরি গেল বা বরখাস্ত করা হলো, অথবা তাদেরকে সাময়িক বরখাস্ত করা হলো বা বদলি করা হলো, কি জবাব দেবে? এখন তদন্ত কমিশন কি রিপোর্ট দেবে? যে আসামি গেছিল, আসামি তো এখন আমাদের কাছে। দেশব্যাপী এত ভাঙচুর, অনাচার, মিছিল, মিটিং যে করা হলো, সেটা কি জন্য? প্রেসিডেন্ট Abdul Hamid তিনি গেছেন চিকিৎসার জন্য, তিনি চিকিৎসা সেরে ফেরত আসছেন। আমরা দেখেছি হুইল চেয়ারে করে লুঙ্গি পরে তিনি খুব দুর্বল অবস্থায় আমরা দেখেছি তিনি থাইল্যান্ড গিয়েছেন। এখন তো প্রেসিডেন্ট Abdul Hamid, সাবেক প্রেসিডেন্ট, তিনি বাংলাদেশে। আমাদের প্রধান উপদেষ্টা কি জবাব দেবেন? আমাদের আইন উপদেষ্টা কি জবাব দেবেন? আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কি জবাব দেবেন? আমাদের সমন্বয়ক মহামান্য আবুল হাসনাত আব্দুল হাসনাত কি জবাব দেবেন?
বহু চিৎকার করেছেন রাস্তায়, বহু চিৎকার করেছেন যমুনার সামনে, চুয়াল্লিশ ধারা ভেঙেছেন, একশো চুয়াল্লিশ ধারা ভেঙেছেন। কি বলবে সজীব মাহমুদ ভূঁইয়া, কি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, শাহবাগে তারা চিৎকার করে করে কথা বলেছে। Abdul Hamid কিভাবে দেশের বাইরে গেল, কারা পাঠিয়েছে, কারা তাকে বিদেশ যাওয়ার সুযোগ করে দিয়েছে। সন্দেহ করছে যে সবাই যে ওই যে সরকারের যোগসাজশেই গেছেন। আর সরকারের যোগসাজশ না, একজন লোক দেশের বাইরে যাবে চিকিৎসা নেবে, সেটা তো বলেই গেছেন উনি। কাজেই এত কিছু যে হলো, এখন এগুলোর কি হবে জাতি জানতে চায়। ধন্যবাদ।